নির্বাচনের আর মাত্র একদিন বাকি, ঠিক তখনই পুরো খেলাটা যেন ঘুরিয়ে দিচ্ছেন ছাত্রদলের ভিপি প্রার্থী Abidul Islam Khan. এতদিন মাঠে ঘাটে অফলাইনে প্রচারণায় ব্যস্ত ছিলেন তিনি, কিন্তু এখন যেন হঠাৎ করেই অনলাইনে ঝলমলে কন্টেন্ট দিয়ে নজর কেড়ে নিচ্ছেন। অনেকদিন ধরেই ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা সোশ্যাল মিডিয়ার ভাষা বোঝে না, সময়ের সঙ্গে তাল মেলাতে পারে না। অন্যদিকে ছাত্রশিবির একের পর এক দৃষ্টিকাড়া কন্টেন্ট বানিয়ে তরুণ প্রজন্মকে আলোড়িত করছিল। সেখানে ছাত্রদল যেন একেবারেই পিছিয়ে ছিল। তবে শেষ মুহূর্তে এসে পরিস্থিতি পাল্টে দিতে শুরু করেছেন আবিদ। সবচেয়ে আলোচিত হয়েছে তার উপর নির্মিত ডকুমেন্টারি রাজপথের আবিদ। গণ অভ্যুত্থানে তার ভূমিকা নিয়ে এই চলচ্চিত্র এখন শিক্ষার্থীদের মাঝে নতুন করে আলোচনা তৈরি করেছে। শুধু তাই নয়, প্রচারণার অংশ হিসেবে ছাত্রদল এবার ব্যবহার করছে ক্লাসিক সিনেমা থ্রি ইডিয়টসের কনসেপ্ট, যা সাধারণ শিক্ষার্থীদের কাছে বেশ ইতিবাচক প্রতিক্রিয়া আনছে। এদিকে জনপ্রিয় সাংবাদিক খালিদ মহিউদ্দিনের টক শোতে উপস্থিত ছিলেন আবিদ, যেখানে শিবির প্রার্থী সাদিক কায়েমকে দেখা যায়নি। অর্থাৎ অফলাইন, অনলাইন মিডিয়া সব জায়গাতেই নিজেকে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছেন তিনি। তবে শুধু প্রচারণায় ঝলক দেখিয়ে থেমে থাকেননি আবিদ। তিনি সামনে এনেছেন এক দূরদর্শী পরিকল্পনা। তার মতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিম্নবিত্ত পরিবার থেকে আসা বহু শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি ৪-৫টি টিউশনি করতে বাধ্য হন। ফলে ক্লাসের প্রস্তুতি ঠিকমতো নিতে না পারায় পরীক্ষার ফল খারাপ হয়। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, নির্বাচিত হলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অন ক্যাম্পাস চাকরির সুযোগ তৈরি করবেন। এই ঘোষণাটি ভুক্তভোগী শিক্ষার্থীদের অন্তরে দারুণ সাড়া ফেলেছে। অনেকের কাছে এটি চটকদার ইস্তিহারের বাইরে গিয়ে বাস্তব সমস্যার সঠিক সমাধানের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। তার পাশাপাশি আবিদকে দেখা যাচ্ছে প্রত্যেক ভোটারের কাছে পৌঁছে যেতে। তিনি মনোযোগ দিয়ে শিক্ষার্থীদের সমস্যার কথা শুনছেন, যদিও সব বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় রয়ে গেছে। তবুও ভোটাররা মনে করছেন অন্তত তাদের কণ্ঠস্বর শোনা হচ্ছে। এতে করে শিক্ষার্থীরা নিজেদের গুরুত্ব অনুভব করছেন। এই নির্বাচনে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে ছাত্রীদের হল ও জগন্নাথ হলের ভোট। আবিদ স্পষ্ট জানিয়েছেন, তিনি এসব জায়গায় একচেটিয়া সমর্থন পাচ্ছেন। তার ভাষায় এই সমর্থনের পেছনে রয়েছে ছাত্রদলের দীর্ঘ সংগ্রাম, সততা, নিষ্ঠা আর দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা। ছাত্রীদের হলে প্রতিদিনই অনুষ্ঠিত হচ্ছে পরিচিতি সভা, আর জগন্নাথ হলের প্রতিটি কক্ষেই পৌঁছে গেছেন আবিদের কর্মীরা। সেখান থেকেও মিলছে অভূতপূর্ব সাড়া। সবশেষে প্রশ্ন থেকে যাচ্ছে, আসন্ন ডাকসু নির্বাচনে আবিদের এই পাল্টা কৌশল কতটা কার্যকর হবে? এতদিন যিনি ছিলেন অনেকটাই নীরব, শেষ মুহূর্তে এসে তিনিই কি খেলার মাঠের নিয়ন্ত্রণ নিয়ে নিলেন? ৯ সেপ্টেম্বরে ব্যালটের বাক্স খুললে মিলবে এই উত্তরের সমাধান। তার আগ পর্যন্ত ক্যাম্পাসের বাতাসে ভাসছে একটাই সাসপেন্স, শিবিরের ঝড় কি টিকবে, নাকি আবিদই লিখবেন ডাকসুর নতুন ইতিহাস?